তো গাইস, ঘুম থেকে উঠে কিন্তু আমি বিছানা আগে গুছাই, তারপরে <laughs> বিছানা ছাড়ি আর কি। তো বিছানাটা গুছিয়ে নিই, আর এই ঘরটাই গুছোবো কেন কি ছেলে এসেছে, ছেলে ওই ঘরে ঘুমাচ্ছে, তো ওকে একটু দেরিতেই ডাকবো। যাক, বিছানাটা গুছিয়ে নিয়ে একটু ঝেড়ে নিচ্ছি, সুন্দর করে ঝেড়ে নিলে কি হয়, প্রতিদিনেরই আমি ঝাড়ি। সকালবেলা উঠে বিছানা ঝাড়লে আর বিছানা গুছিয়ে নিলে কি হয়, একদম ঘর বাড়ি একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর মাসি তো ঘর মোছা, রান্নার বাসন টাসন সব ধুয়ে দিয়ে গেছে, আর আমি যেহেতু মুছে নিলাম আর একবার, ওই জন্য এই লাঠিটা দিয়ে আমি মুছে নিই। ধুলো বিছানা ধুলোটা চলে যায়, নোংরাটা মেঝে আর থাকে না, এই আর কি। আর দেখো, আমি বিছানা যাচ্ছিলাম তখন দেখছি একজন মশারি বিক্রি করতেছে। এইভাবে কিন্তু আমাদের পাড়াতে রোজ সবজি, ফল সব রকমের জিনিস কিন্তু বিক্রি করতে আসে। Good morning everyone, welcome back to my channel. Welcome করতে করতে আমি মহা, আমার আরেকটি নতুন ব্লগে সকলকে জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো, ভোলানাথের কৃপায়। তো আমরাও বেশ ভালো আছি। তো চলো, সকাল সকাল আমি উঠে কিন্তু ঘুম থেকে উঠে সব কাজ যা ছিল সব করে ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে গিয়ে কিন্তু আমি এখন কিচেনে ঢুকবো। আর আমার এখন কিন্তু সাড়ে আটটা বাজে, আর দেখছো কি ঘেমে যাচ্ছি, এতটাই সকালবেলা যা গরম পড়েছে সকাল থেকেই। আর ছেলের ঘরটা আমি কিন্তু মানে দেখিয়ে দিচ্ছে, ছেলে এখন ফ্রেশ হতে গেছে। এখন আমি আর ওর ঘর ঝাড়বো না, যেহেতু মাসি ঝেড়ে মুছে পরিষ্কার করে দিয়ে গেছে, বিছানাটা ঝাড়বো না, পরে কোনো সময় একটা সময় ঝেড়ে দেবো। তো আমি এখন কিচেনে ঢুকবো, চা করবো, আর তাছাড়া ব্রেকফাস্টে ব্রেড বাটার এরকম একটা করবো চিন্তায় আছি। তো চলো, তো যাই হোক, আমি ব্রেডগুলো একটু সিকে আর বাটার দিয়ে টোস্ট করে নেবো। আর আমরা কি বলতো, স্লাইসের থেকে না এই ব্রেডটা খেতে বেশ পছন্দ করি তিনজনই, তো যার জন্য এই ব্রেডটাই আমাদের বেশিরভাগ সময় আনা হয়, আর মাঝে মধ্যে স্লাইস অবশ্যই আনা হয়। তো আমি এগুলো একটু বাটার দিয়ে করে নিই, বাটার টোস্টটা করে নিচ্ছি। হয়ে গেল আমার বাটার টোস্ট।
ছেলে ব্রেকফাস্ট নিয়ে গিয়ে ছেলেকে দিয়ে দিচ্ছি। কি আলো আসছে, কলা পাউরুটি ওই খেয়েও এখন একটু বেরোবে, কাজ আছে। আর আমরা কিচেনে যাই, গিয়ে আমি চা করবো, চা খাইনি এখনো। এই যে চা হয়ে গেছে, কিচেনে এবার রান্না বান্না হবে। আমি এখন চা খেয়ে নিই।
ফেললে দাও।
Good morning.
এখন আমাদের গুড মর্নিং করে দিচ্ছে তোমাদের দাদা। আর আমাদের কি বলতো, আমাদের টিফিনে ব্রেড বাটার আর চা এই দিয়ে করবার ছেলে ব্রেকফাস্টে কলা আর কলা, আমরা সবসময় এরকম করেই চা খাই। যাক, ব্রেড বাটার আর কলা এই দিয়ে টিফিন খেয়েও বেরিয়ে গেছে, ওর একটু কাজ আছে। তো আমরা চা খাওয়া স্টার্ট করি, কারণ আজকে এটা ওটা কাজ করতে গিয়ে প্রচুর লেট হয়ে গেছে। তোমরা সবাই সাথে থাকো। ব্লগটি আজকে আশা করি ভালো লাগবে তোমাদের দেখতে।
তো গাইস আজকে ছেলের পছন্দের একটি বিরিয়ানি হবে, যেটা এগ চিকেন কড়াই বিরিয়ানি বলে। তো আমি ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি, সিদ্ধ করে নিয়েছিলাম, আর আলু কিন্তু কেটে বেশ সাইজ করে নিয়েছি, বিরিয়ানি যেমন আলু হয়। আর ওইদিকে রাইস তো ভিজিয়ে দিয়েছি, দেড় ঘন্টার উপর আমার রাইস, দেরাদুন রাইস এটা মানে ভেজানো আছে। এবার হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, বিরিয়ানি এবার হবে। তো রাইস বানানোর জন্য কিন্তু জল কিন্তু ফুটে গেছে, আর আমি একটু সাদা তেল দিয়ে দিলাম যাতে বিরিয়ানির চালগুলো না, এটা হচ্ছে বড় এলাচ, এটা ফাটিয়ে দিলাম একটু, আর ছোট এলাচ দিলাম, দারচিনি, লং আর দুটো তিন তেজপাতা দিলাম, আর বাসমতি রাইসটা আমি ঢেলে দিচ্ছি। আর তেলটা দিলে কি হয়, গায়ে গায়ে চালটা লেগে যায় না, গোটা গোটা চাল থাকে। তো রাইসটা হোক এখন। তো আমি অন্যদিকে আর একটি কড়াই বসিয়ে দিয়ে কিন্তু আমি একটু তেল ঢেলে দিলাম, দিয়ে এবার আলুগুলো কিন্তু ভেজে নেব, একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি কিন্তু এবার তুলে নিচ্ছি। সুন্দর করে ভেজে নিয়েছি। এবার ডিমগুলো ছেড়ে দেবো, ডিমগুলোকে একটু ভেজে নেবো, হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। তো রাইসটা কিন্তু হয়ে গেছে, আমি রাইসটা কিন্তু একটা স্ট্রেনারে, বড় স্ট্রেনারে কিন্তু ঢেলে দিলাম, দিয়ে ফ্যানটা গালিয়ে নিলাম, নিয়ে এবার ভাতটা ভালো করে খেলিয়ে দিচ্ছি। তো কড়াইয়ে কিন্তু তেল দিয়ে দিয়েছি অনেকটা। এবার কিন্তু আমি পেঁয়াজ বেশ কিছু দিয়ে এবার বেরেস্তা বানিয়ে নেব। বেশ লাল লাল করে মুচমুচে করে বেরেস্তাটা বানাবো, যেটা বিরিয়ানিতে কাজে লাগে। তো দেখো আমার বেরেস্তা কিন্তু বানানো হয়ে গেছে, বেশ সুন্দর করে বানিয়েছি। আর ভিডিওটি কিন্তু তোমরা কন্টিনিউ করো সবাই।
তো এখানে কিন্তু আমি গোটা লং, দারচিনি, ছোট এলাচ, তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা দিয়ে কিন্তু পেঁয়াজ ঢেলে দিলাম। দিয়ে কিন্তু এবার আমি ভালো করে ভেজে নেওয়া। এখানে প্রায় এক কেজি চিকেন আছে। এটা টক দই, আদা রসুন পেস্ট, হলুদ, সর্ষের তেল সব কিছু দিয়ে কিন্তু আমি ম্যারিনেট করে প্রায় দেড় ঘন্টা রেখেছিলাম। তারপরে এটাকে আমি ভালোভাবে একটু কষে নেব। কষে নিয়ে আর একটু বেশি চিকেনটা এই জন্য রেখেছি যে যতটা প্রয়োজন বিরিয়ানি বিরিয়ানিতে দেওয়ার দেবো, বাকিটা অল্প একটু রেখে দেবো। কষা থাকলে তো সেটা অনেক সময় আমাদের কাজে লেগে যাবে, ওই জন্য পরিমাণটা চিকেনের এক কেজিই আছে। তো একটু কাশ্মীরি মির্চ, জিরে গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে একটু কষে নেব ভালো করে। আর শেষে আমি গোটা দুয়েক টমেটো কুচিও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা কষাবো। কষিয়ে কষিয়ে আর কি, চিকেন তো এমনিতেই সিদ্ধ হয়ে যায়, তোমরা তো সবাই জানো। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো এতেই সিদ্ধ হয়ে যাবে, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করলে সিদ্ধ হয়ে যায়। তো চিকেন কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো আমি এবার কিন্তু হোমমেড গরম মশলা দিয়ে একেবারে শুকো শুকো করে আমি কিন্তু এবার এটা নাবিয়ে নেব। ঢেলে নিলাম, চিকেন একদম রেডি হয়ে গেছে সম্পূর্ণ। এই যে আমি কেশর কিন্তু এবার দুধে ভিজিয়ে দেবো। আর এই কেশর এনেছিলাম আমি কাশ্মীরে, কাশ্মীর থেকে, কাশ্মীরের লালচক থেকে কেনার। আমি অনেকগুলো কেশর এরকম নিয়ে এসেছি। পাঁচ গ্রাম কেশরের দাম নিয়েছিল দুশো পঁচাত্তর টাকা করে। তো আমি পাঁচ থেকে ছ কৌটো নিয়ে এসেছিলাম, বেশ অনেকদিন যাবে বলে। তো এবার কিন্তু আমি কড়াইয়ে লেয়ার বানাবো বিরিয়ানি বানানোর জন্য। প্রথমে চিকেনের একটা লেয়ার দিয়ে দিলাম, তারপরে রাইস বেশ কিছুটা দিয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু ডিম, আলু আর একটু করে ঘি দিয়ে দিলাম। আর এইদিকে রোজ ওয়াটার, এটা রোজ ওয়াটার দিয়ে দিলাম, একটু কেওড়া ওয়াটার দিলাম, আর একটু বেরেস্তা দিয়ে দিলাম। এইভাবে কিন্তু আর একটু কেশর, দুধে গোলা কেশর দিয়ে দিলাম। দিয়ে এইভাবে লেয়ার বানিয়ে নিচ্ছি। মানে আমি দুটো থেকে তিনটে পার লেয়ার দেবো। আর চিকেনটাও দিয়ে দিলাম, আর কিছু রাইস ছিল সেটাও দিয়ে দিলাম। এরপরে আর একটা লেয়ার বানাবো, ওই ঘি সেম প্রসেসে কেশর দিয়ে দিলাম, দুধে গোলা ডিম, আলু, চিকেন দেবো, আর এইদিকে বেরেস্তাটাও দিয়ে দিলাম। আর বিরিয়ানি মশলা অবশ্যই দিয়েছি প্রত্যেকটা লেয়ারে, নাহলে বিরিয়ানির গন্ধটা পাওয়া যাবে না। রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার একটু একটু করে দিয়ে দিলাম। ঘরোয়া খাবো তো, যেহেতু কেওড়া রোজ ওয়াটার পরিমাণটা একটু কম দিচ্ছি। দিয়ে এবার কিন্তু গ্যাসে বসিয়ে দিলাম আমি।
আগে বিরিয়ানিটাকে দেখাবো। দেখো আমার চিকেন বিরিয়ানি রেডি একেবারে। ঢাকা দিয়ে এখন স্টিমে বসিয়ে রেখেছিলাম, তো গ্যাস অফ করে দিলাম। তো এখন আমার রান্না বান্না একদম কমপ্লিট, এবার স্নান করব। তার আগে কিচেনটাকে আমার পরিষ্কার করতে হবে, কাউন্টার টপ এইগুলোকে আমার ধোয়া মুছতে হবে, তারপরে স্নান করব, তারপরে পূজা হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। চলো সাথে থাকো।
তো দেখো দইটা কি সুন্দর বসেছে না, আমি একদিন ছাড়া ছাড়া এরকম টক দই পাতি রোজ, আর আমার ঘরে পাতা দই আমি রোজ খাই। তো এইদিকে কিন্তু আমি রায়তাটা বানিয়ে নিচ্ছি, শসা কুচি, পেঁয়াজ কুচি, আর এদিকে চাট মশলা দিয়ে দেবো, আর একটু বিট লবণ সামান্য দেবো, দিয়ে রায়তাটা বানিয়ে নেবো। আর চিকেন বিরিয়ানির সাথে রায়তা না হলে সত্যি ভালো লাগে না খেতে, তো রায়তাটা বানিয়ে নিই। আর একটা কথা তোমাদের কাছে শেয়ার করে দিই, যেটা আমার বলা হয়নি, তোমরা যখন চিকেন কড়াই চিকেন বিরিয়ানি বানাবে না, এইভাবে যখন আমি যে বসিয়ে দিলাম, ওটা তোমরা কিন্তু তাওয়ার উপরে কড়াইটা বসিয়ে দেবে, দিয়ে একদম স্টিমে ঢাকা দিয়ে দে, পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকনা ঢাকা দিয়ে রাখবে, একদম লো স্টিমে থাকবে, তাতে দেখবে খুব দারুণ কিন্তু চিকেন চিকেন বিরিয়ানিটা বানানো হয়। কড়াই দিয়ে কড়াইয়ে করে কিন্তু এইভাবে চিকেন বিরিয়ানি খুব সহজ পদ্ধতিতে কিন্তু তোমরা বানাতে পারো। আমি কিন্তু আজ তাওয়া ইউজ করিনি, আমি ডাইরেক্ট একদম লো ফ্লেমে বসিয়ে দিয়েছিলাম, খুব তাড়া ছিল যার জন্য। আর না হলে আমি তাওয়াতে অনেক সময় এরম বসিয়ে দিয়ে কড়াইটাকে পনেরো থেকে কুড়ি মিনিট বসাই। তো দেখো আমি কড়া থেকে ঢাকনা খুলে আমি বিরিয়ানিটা বেড়ে নিচ্ছি। প্রত্যেকটা রাইস কিন্তু গোটা গোটা আছে, আর একটাও কিন্তু ভাঙেনি, রাইস কিন্তু একটাও ভাঙেনি, গোটা গোটা আছে। আর তোমরা বিরিয়ানি বানা কড়াই চিকেন বিরিয়ানি যখন বানাবে এইভাবে সহজ সরল পদ্ধতিতে কিন্তু তাড়াতাড়ি বানিয়ে ফেলে দেখবে খুব কিন্তু দারুণ খেতে লাগে। আর বিরিয়ানি তো অনেক প্রসেসে বানানো যায়, এটা আমার প্রসেসে আমি তাওয়াতে দিয়েও কোনো সময় স্টিমে দিই, আবার এরকম ডাইরেক্ট ওভেনে বসিয়ে দিই।
তো গাইস আমরা কিন্তু লাঞ্চে বসে গেছি। আর এই যে তোমাদের দাদা আজকে সপরিবার একসাথে লাঞ্চ করছি। ছেলে ছুটিতে এসছে, তো ছেলের পছন্দের খাবার এই যে আমাদের বিরিয়ানি আছে আজকে সব। আজকে আমরা বিরিয়ানি,
চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি, এগ আছে তার সাথে আলু দিয়ে চিকেন বিরিয়ানি, আর এই যে রায়তা আর স্যালাড আছে, শসা, পেঁয়াজ আর টমেটো স্যালাড। এই দিয়ে আমরা আজকে লাঞ্চ সারবো। চলো আমরা লাঞ্চ স্টার্ট করি। ছেলে অলরেডি খেতে শুরু করে দিয়েছে।
খাওয়া শুরু করলাম।
হ্যাঁ সবাই শুরু করে দিয়েছে, এবার আমিও শুরু করে দিই, আমিও বাকি থাকি কেন। আর বিরিয়ানি পেলে আমার ছেলে তো ভীষণ ভালো।
হুম, ভালো হয়েছে, টেস্টটা সুন্দর এসেছে। চিকেনটাও সেদ্ধ হয়েছে সুন্দর।
সব হয়ে যায়।
হুম।
রায়তাটা ভালো হয়েছে।
রায়তা
রায়তা ভালো হয়েছে,
তুমি বলো কেমন হয়েছে?
খুব ভালো। আমি তো খেয়েই যাচ্ছি ভাত।
আমাদের দাদাভাই খেয়েই যাচ্ছে। যাক, ভালোবেসে রান্না করে যদি আমি সবাইকে খাইয়ে খুশি করতে পারি, এটাই আমার কাছে সব থেকে বড় পাওনা, এর থেকে আর বেশি কী হতে পারে, তাই না? তো চলো আমরা লাঞ্চটা শেষ করি, পরে আবার দেখা হচ্ছে। আমরা কিন্তু সন্ধ্যা থেকে আর আসতে পারিনি, আমরা বিশেষ করে ছেলে তো ছিল না, ও সন্ধ্যাবেলা বেরিয়েছিল, দাদা ভাইও ছিল না তোমাদের, আর আমার একটু কাজ ছিল, আমরা সবাই ব্যস্ত ছিলাম বলে সন্ধ্যাবেলা আর তোমাদের সাথে গল্প করতে পারিনি, আড্ডা মারতে পারিনি। যার কারণে রাতে একেবারে এসেছি। এই যে আমাদের খাবারের মেনু, আজকে আমি কিন্তু রুটি বানাইনি, আমার শরীরটা ভালো লাগছে না। রুটি, রুমালি রুটি, এই যে ও চিকেন দিয়ে খাবে, মিষ্টি আর রুমালি রুটি, আমাদের ঘুগনি দিয়ে আমরা খাবো, আমাদের ঘুগনি রুটি দুজনে, আর ও খাবে চিকেন দিয়ে রুটি। তো যাই হোক, খাওয়া দাওয়া আমরা স্টার্ট করি।
চলো শুরু করো।
আর রুটিটা অ্যাকচুয়ালি আমি করিনি আজকে আর, কারণ ভালো লাগছিল না, শরীরটা খুব খারাপ লাগছিলো। মাঝে মাঝে হ্যাঁ তোমার খাওয়া দাওয়া স্টার্ট করো।
শুরু করছি। শক্ত হয়ে গেছে আলুটা।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করি, আমরা দেখাবে। তো গাইস আমাদের ডিনার কমপ্লিট। তো আর ভিডিওটি লং করছি না, আর আমরা সন্ধ্যা থেকে একটু ব্যস্ত ছিলাম সবাই, যার জন্য তোমাদের কাছে আসতে পারিনি। যাক, রাত্রে আমাদের তোমাদের সাথে আবার দেখা হলো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ভিডিওটা টানছি না, আজকের ভিডিও এই পর্যন্তই রইলো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যেসব বন্ধুরা নতুন ভিডিও দেখছো, পারলে আমার চ্যানেলটাকে ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আর যে যেখানে আছো সবাই সুস্থ থেকে ভালো থেকে বলে না থেকে bye, love you all, take care, tata, good night. পরবর্তীতে দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।